Hello everyone, this is Saikat and welcome back to my brand new video. আজকে দেখতে পাচ্ছেন আমি আমার খালাতো ভাইয়ের সাথে একটু তাদের চরে ঘুরতে এসেছি। তো চলুন দেখা যাক তাদের চরে কি ধরনের ফসল তারা উৎপাদন করে। তাদের এদিকের অঞ্চলটা অনেক ভালো দেখতে।
আলুর জমি।
ও আচ্ছা, আলুর জমি এটা। এটা কিসের জমি সামনে?
ধানের।
ও, এটা কি তোমাদের জমি? ও আচ্ছা, আর এই পাশে এটাও তো আলুর জমি। আর ওই পাশ দিয়ে আলু তুলছে মনে হয়, তাই না? আচ্ছা, তোমাদের চরটা অনেক ভালো, ছোট্ট কিন্তু অনেক ভালো দেখতে। এখানে তো প্রায় লোকই দেখা যাচ্ছে আলু প্রায় জমিতে, তাই না? অনেক সুন্দর। আর এইদিকে কিন্তু মোমেন্ট পার্ক, এখান থেকে অল্প একটু দূরে, আমাদের খালাতো ভাইয়ের বাড়ি থেকে অল্প একটু দূরে এই মোমেন্ট পার্ক। তোমরা খেলাধুলা কোথায় করো?
ওই তো উপরে।
ওই যে ওই ওপরে, ওই যে ওই মাঠের মতো ওই জায়গাতে। আচ্ছা।
এই জায়গাটা ব্যাডমিন্টন।
ও আচ্ছা, এখন খেলছে না মনে হয়।
না।
আমরাও শীতের সময় ব্যাডমিন্টন খেলি আমাদের ওইদিকে। এই পুকুরটা কাদের? এই জায়গাটা তো তোমাদের মনে হয়। একটু তোমাদের এদিকে একটু বেশি গাছপালা, সেজন্য ভালো লাগে। এই যে এগুলো আলু তুলে তুলে রেখেছে, এগুলো কি নিয়ে যাবে?
হ্যাঁ।
ও আচ্ছা, একসাথে অনেকগুলো জমিতে তুলে একসাথে নিয়ে যায় না? ও, তোমাদের এইদিকে তো আলুর জমি বেশি দেখছি, আলু চাষই বেশি হয়েছে।
আমার ভাইয়ের পেজ, আমার খালাতো ভাইয়ের পেজটি সবাই ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখেন তারা সবাই সাবস্ক্রাইব করবেন।
অনেক ধন্যবাদ তোমাকে, অনেক সুন্দর কথা বললে তুমি। সো গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। দেখা হবে আরো একটি নতুন ভিডিওতে। যারা ইউটিউব থেকে দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখেন তারা অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।